So hi guys, welcome back to my channel Kumkum lifestyle. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আজকের ভিডিওটা হবে, আমি করতে চলেছি বড়মার উপর prank, তাও আবার এইটা দিয়ে। তো বড়মা ভীষণ পরিমাণে সাপকে ভয় পায়, আমিও পাই, আমরা সবাই পাই। তো কেননা এইটা দিয়ে বড়মার উপর প্র্যাঙ্কটা করা যায়, কারণ আমি আর বড়মা এক্ষুনি সবজি নিয়ে এসে আশা করি যে বড়মা এখন সবজিটাই গুছাচ্ছে। তো চলো এই সুযোগে গিয়ে প্র্যাঙ্কটা করতে হবে, বেশি লেট করবো না, তাড়াতাড়ি চলো।
ভাজবো ছোলা কচু।
ছোলা কচু ভাজা আর কি হবে আজকে?
চিচিঙ্গের তরকারি হয়েছে।
আজকে আমি ভ্লগ করছি।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
তুমি কাপড় ঠিক করে নাও, পরে বলবে না যে কাপড় ভুল বলছিল।
তুই আমার ছবি
তোমার সবজি গুছানো হয়ে গেছে? তো বড় মা এখন রান্না করছে। জেঠু কোথায়?
ঘরে শুয়ে আছে, টিভি চলে
কেন কারেন্ট নেই?
কারেন্ট আছে, সব আছে, টিভি লাইনের গন্ডগোল।
ও,
2,000 years later.
তুই এ করিস কেন? তুই পটল ভাজিস কেন?
পটল ভাজবো।
হুম, শুধু ওই দিয়েই খাবি? অল্প অল্প হয়েছে তরকারিটা।
কি তরকারি করেছো?
কে কে না দেখি আলু ভাতে দিয়ে ওই দিয়ে হয়ে যায়, বেলা হয়ে যায়। এইগুলো
ওগুলো ফ্রিজে রেখে দাও। এখন কি করবো এগুলো?
চারটেই কুটি।
ঠিক আছে।
ছবি তুলছি তুলছি তুলছি। এক্ষুনি বলি।
এমনি তোল আগে, তোল আগে ওখান থেকে তোল।
ও মা,
বডির উপর পড়ে যাচ্ছে না।
ওটা ফলস। আমি দেখিনি বোটে নিয়ে বসেছে, আমি জানি এমনি বসে আছে, আমি ওই জন্য এখন গেলাম।
এমনি সাপ সাপ ভয় পায়, কি কোথা থেকে জুটিয়ে এনেছে।
এই দেখো, হাত দাও এমনি দেখো, রাবার দেখো।
সরা সরা।
আরে রাবার দেখো হাত দিয়ে, রাবার।
আমি কি খুরখুর করছে এরকম করে দেখছি।
তোমার হাসতে হাসতে চোখ দিয়ে জল হয়ে যাচ্ছে। গাইস, বড়মার প্রেসার হাই হয়ে গেছে, বড়মার জন্য এখন ওষুধ খাচ্ছে। ও জেঠু, জেঠু, এই দেখো তোমার মামিটা কি হয়ে গেছে, এই দেখো না, এদিকে এসো। দেখে নিয়েছো বড় মার রিয়াকশন। বড় মা ভীষণ পরিমাণে সাপে ভয় পায়, তো প্রচণ্ড নার্ভাস হয়ে গেছে। আমি ওর জন্য আর ক্যামেরাটা অন করলাম না, ওষুধ টষুধ খেয়ে একটু রেস্ট নিচ্ছে, কারণ অতিরিক্ত একটু ওভার হয়ে গেছে, বুঝলে তো, মানে আচমকাই দিয়ে দিয়েছি, মানে বড় মা ভাবতেও পারিনি যে আমি কোনোদিন এরকম prank করবো বলে। তো যাই হোক, প্র্যাঙ্কটা কমপ্লিট হয়ে গেছে। যারা যারা চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ইনস্টাগ্রাম থেকে যারা এসে আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা প্রথমেও আমাকে অনেকটা সাপোর্ট করেছো, এখনও এইভাবে সাপোর্ট করছো, thank you so much. তো এখনের মতো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, টাটা।